আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ক্বালা ফিরআউনু ইয়া হামান ইবনি লি সারহান লাআল্লি আবলুগুল আসবাব। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে আজকের এই তাফসীরের দার্সে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরগাহে জানাই লাখো কোটি সুজুদ ও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সূরা গফিরের ছত্রিশ নম্বর আয়াত থেকে চুয়ান্ন নং আয়াত পর্যন্ত ইনশাআল্লাহ তাফসীর করব। তো প্রথম আয়াতে মহান রব্বুল আলামিন ফিরাউন সম্পর্কে বলেছেন, যেহেতু আগের আলোচনাও ফিরাউন সম্পর্কে ছিল, ফিরাউনকে উপদেশ দিয়ে এবং ফিরাউনের রাজদরবারে একজন মুমিন ব্যক্তি যিনি ছিলেন ফিরাউনের অন্তর্ভুক্ত কিবতি গোত্রের একজন মুমিন ব্যক্তি যে উপদেশগুলা দিয়েছিলেন ফিরাউনকে এবং ফিরাউনের রাজদরবারে উপস্থিত ব্যক্তিদেরকে, এই উপদেশের পরিপ্রেক্ষিতে যেহেতু তার বোঝা যায় যে এই ব্যক্তির মর্যাদা ছিল এই ফিরাউনের রাজদরবারে, এই ব্যক্তি সম্মানিত ব্যক্তি ছিলেন ফিরাউনের রাজদরবারে, এই কারণে সহজে কেউ কিন্তু তার প্রতিবাদ করতে পারে নাই, বরং ফিরাউন নিজে এই মুমিন ব্যক্তির প্রতি উত্তরে কৌশলে প্রতি উত্তর দিচ্ছে। তখন ফিরাউন বলল, ওয়াকালা ফিরাউন ইয়া হামান ইবনু লি সরহা, হে হামান অর্থাৎ তার প্রধান মন্ত্রী, তাকে বললেন যে তুমি আমার জন্য প্রাসাদ তৈরি করো, সুউচ্চ প্রাসাদ তৈরি করো, লাআল্লি আবলুগুল আসবাব, সম্ভবত আমি রাস্তার সন্ধান পাব। অর্থাৎ মুসা আলাইহিস সালাম যে বললেন আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন, তো আল্লাহ তাআলা যে তাকে পাঠিয়েছেন তিনি তো আসমানে আছেন, তো সেই আল্লাহকে সম্ভবত আমি সেই আল্লাহর সন্ধান পাব, এমন তুমি প্রাসাদ নির্মাণ করো সুউচ্চ, যেই প্রাসাদের মাধ্যমে সেই আল্লাহর সন্ধান পাবো, রাস্তা পাবো, যেই রাস্তার মাধ্যমে আল্লাহকে দেখতে পাবো, যদি তিনি সত্যবাদী হয়ে থাকেন, অর্থাৎ মুসা আলাইহিস সালাম যদি তার দাবিতে সত্যবাদী হয়। আসবাব আস-সামাওয়াত, আসমানের রাস্তা, ফাআত্তালিয়া ইলা ইলাহি মুসা ওয়া ইন্নী লাআযুন্নুহু কাযিবা, ফলে আমি মুসা আলাইহিস সালামের ইলাহকে, মাবুদকে আমি দেখতে পাবো, যদিও আমি মনে করি সে মিথ্যাবাদী, অর্থাৎ মুসা আলাইহিস সালাম মিথ্যাবাদী, যদিও আমার কাছে মনে হয় সে মিথ্যাবাদী, কিন্তু তবুও তুমি একটা সুউচ্চ প্রাসাদ তৈরি করো যার মাধ্যমে হয়তো আমি মুসা আলাইহিস সালামের রবকে দেখব।
আল্লাহ তাআলা বললেন, ওয়াকাযালিকা যুয়্যিনা লিফিরআউনা সুউ আমালি। তাহলে ফিরাউনের ফিরাউন এই এখানে এই মুমিন ব্যক্তির প্রতি উত্তরে এই কথাগুলো বলেছিল যেন মানুষকে ধোঁকা দেওয়ার জন্যে, যে এইভাবে আমি প্রাসাদ তৈরি করেও কিন্তু মুসা আলাইহিস সালামের রবকে আমি দেখতে পাবো না, সুতরাং আমি মনে করি মুসা আলাইহিস সালামের রব বলতে কেউ নেই, সুতরাং আমি যে তোমাদেরকে সঠিক পথের সন্ধান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি যে মুসাকে হত্যা করতে হবে, এটাই সঠিক সিদ্ধান্ত। যেহেতু এই মুসা আলাইহিস সালামকে হত্যার বিরোধিতা করেই কিন্তু এই মুমিন ব্যক্তি প্রতিবাদ করে বলেছিলেন যে এমন ব্যক্তিকে হত্যা করবেন যে বলে যে আমার রব আল্লাহ। তো ফিরাউন এই মুমিন ব্যক্তির কথাকে এইভাবে প্রতিহত করেছে। আল্লাহ তাআলা বললেন, ওয়াকাযালিকা যুয়্যিনা লিফিরআউনা সুউ আমালি, ফিরাউনের আমল নামাকে, খারাপ আমল নামাকে সৌন্দর্যমণ্ডিত করে দেখানো হয়েছিল। ওয়াসুদ্দা আনিস সাবিল, এবং সৎ পথ থেকে ফিরাউনকে বাধা প্রদান করা হয়েছিল। ওমা কাইদু ফিরাউন ইল্লা ফি তাবাব, আর ফিরাউনের চক্রান্ত এটা নস্যাৎ ব্যর্থ হয়েছিল। অর্থাৎ ফিরাউন কিন্তু এখানে বোঝা যায় যে চক্রান্ত করেছিল এই মুমিন ব্যক্তিকে হত্যা করার ব্যাপারে। এই যে যে মুমিন ব্যক্তি প্রতিবাদ করেছিল, এই মুমিন ব্যক্তির ব্যাপারে সে চক্রান্ত করেছিল যে তাকে হত্যা করতে হবে। তো সেই চক্রান্ত ব্যর্থ হয়েছিল। আল্লাহ তাআলা এই মুমিন ব্যক্তির আরও যে ভূমিকা ছিল এই রাজদরবারে সেই সম্পর্কে আরও বলতেছেন, ওয়াকাল আল্লাযী আমানা ইয়া কওমি ইত্তাবিউনি আহদিকুম সাবিলার রাশাদ। দেখেন এই মুমিন ব্যক্তির কত প্রভাব। সে ওই রাজদরবারে বলতেছে, হে আমার সম্প্রদায়ের লোকজন, কিবতি লোকজন, তোমরা আমার অনুসরণ করো, আমি তোমাদেরকে সঠিক পথের সন্ধান দেব। ফিরাউনের বিরুদ্ধে তিনি কিন্তু এইভাবে বলতেছেন, ইয়া কওমি ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা, হে আমার সম্প্রদায়ের লোকজন, এই এই পার্থিব জীবন হলো সামান্য উপভোগের জন্য, সামান্য কিছু সময়কাল উপভোগের বস্তু। এরপরে কি হবে? ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার, আর জেনে রাখো পরকাল হল পরকালই হলো স্থায়ী আবাসস্থল। এই দুনিয়াতে আমরা কিছুদিন জীবিত থাকবো, এরপরে কিন্তু আমাদের মৃত্যুবরণ করতে হবে, কিন্তু পরকালে যে জীবনযাপন করতে হবে, আমাদেরকে পুনরুত্থান করা হবে, সেই জীবনটাই কিন্তু স্থায়ী জীবন। মান আমিলা সাইয়্যাতান ফালা ইউজজা ইল্লা মিসলাহা, যদি কেউ খারাপ আমল করে এই দুনিয়াতে, তাকে তার ওই খারাপ আমল সমপরিমাণ শাস্তি দেওয়া হবে। ওমান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আর যারা সৎ আমল করবে যে সকল নর নারী ঈমান আনা অবস্থায়, তারা জান্নাতে প্রবেশ করবে। ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব, সেখানে তাদেরকে রিজিক প্রদান করা হবে হিসাবহীনভাবে, কোনো প্রকার গণনা করে যে পাঁচটা আপেল সকালবেলা, বিকেলবেলা দশটা আপেল, এইভাবে হিসাব করে তাদেরকে কোনো রিজিক দেওয়া হবে না, তাদের রিজিক দেওয়া হবে অফুরন্ত।
ওয়া কওমি মা লি আদউকুম ইলান নাজা ওয়া তাদউনানি ইলান নার, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমাদের কি হলো যে আমি তোমাদেরকে মুক্তির দিকে আহ্বান করতেছি আর তোমরা কেন আমাকে আগুনের দিকে আহ্বান করতেছো, জাহান্নামের দিকে। অর্থাৎ তাহলে বোঝা যায় যে রাজদরবারে যারা ছিল ফিরাউনের পক্ষে, তারা কিন্তু এই ব্যক্তিকে বলেছিল যে তুমি কিন্তু বাড়াবাড়ি করো না, তুমি ওই ঈমান আনা থেকে ফিরে আসো, আমাদের কিবতি যে ফিরাউন যে ধর্মের উপর আছে এই ধর্মে তোমরা ফিরে আসো। তারা কিন্তু তাকে এই আহ্বান করেছিল। তখন সে বলতেছে তাদউনানি লিআকফুরা বিল্লাহি ওয়া উশরিকা বিহি, তোমরা কি আমাকে আহ্বান করো যে আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করব, কুফরি করব? মা লাইসা লি বিহি ইলম, যে বিষয়ে আমার কোনো জ্ঞান নেই সেই বিষয়ের দিকে তোমরা কি আমাকে আহ্বান করতেছো, অর্থাৎ শিরিক এবং কুফরি করতে। ওয়ানা আদউকুম ইলাল আজিজিল গফফার, আর আমি তোমাদেরকে পরাক্রমশালী ক্ষমাশীল আল্লাহর দিকে আহ্বান করতেছি। লা জারামা আন্নামা তাদউনানি ইলাইহি লাইসা লাহু দাওয়াতুন ফিদ দুনিয়া ওয়ালা ফিল আখিরাহ, নিঃসন্দেহে তোমরা আমাকে যা যেই ব্যক্তির ইবাদতের দিকে আহ্বান করছো সেই ব্যক্তির দুনিয়াতে এবং পরকালে কোনো প্রকার দোয়া কবুল করার বা আমাদের ডাকে সাড়া দেওয়ার কোনো অধিকার নেই। অর্থাৎ যে সকল মূর্তির, ফিরাউন ফিরাউন প্রথমে মূর্তির পূজার আহ্বান করেছিল তার কওমের লোকদেরকে, তারা মূর্তির পূজা করত। এরপরে তাদেরকে আহ্বান করলো গাভীর পূজা করতে, তখন তারা গাভীর পূজা শুরু করলো। এরপর যে গাভীটা বৃদ্ধ হয়ে যায় তখন তাটা সেটাকে জবাহ করে নতুন আরেকটা অল্প বয়সী গাভীর পূজা করতে নির্দেশ দিল। এইভাবে পূজা করতে করতে এক সময় সে নিজে বলল, আনা রব্বকুমুল আলা, আমি হলাম তোমাদের রব। অর্থাৎ মানুষ এখন অভ্যস্ত হয়ে গেছে, একবার মূর্তির পূজা করেছে, একবার গরুর পূজা করে, তো গরুর চেয়ে আমি উত্তম। সুতরাং সে শেষ মুহূর্তে এসে দাবি করলো আনা রব্বকুমুল আলা, আমি হলাম তোমাদের বড় রব। তখন তারা তার উপাসনা শুরু করলো। তো এই আয়াতে তিনি বলতেছেন যে তাদউনানি ইলাইহি, তোমরা যার উপাসনার দিকে আমাকে আহ্বান করো, অর্থাৎ সেটা ফেরাউন হোক, গাভী হোক অথবা মূর্তি হোক, এই দিকে যে ইবাদতের আহ্বান করো, এরা দুনিয়াতে এবং পরকালে আমাদের দোয়া কবুল করার মতো কোনো অধিকার তাদের নাই। ওয়া আন্না মারাদ্দানা ইলাল্লাহ, আমাদের সবার প্রত্যাবর্তন আল্লাহ তাআলার নিকট। ওয়া আন্নাল মুসরিফিনা হুম আসহাবুন নার, আর যারা সীমালঙ্ঘনকারী তারা হলো জাহান্নামের অধিকারী, তারা জাহান্নামের অধিবাসী।
তো সীমালঙ্ঘনকারী কারা? ওয়া আন্নাল মুসরিফিন, এখানে মুফাসসিরিনগণ কেউ কেউ বলেছেন মুসরিফিন মানে মুশরিকিন, যারা শিরিক করে। কাতাদা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যারা শিরিক করে তাদেরকে মুসরিফিন বলা হয়। আর অন্যান্য আলেমগণ মুফাসসিরিনগণ তারা বলেছেন মুসরিফিন মানে হলো যারা মানুষ হত্যায়, মানুষ হত্যা ক্ষেত্রে যারা বাড়াবাড়ি করে। অর্থাৎ ফেরাউন বানু ইসরাইলের পুরুষ যারা ছিল তাদেরকে হত্যা করেছিল এবং শুধু মেয়েদেরকে জীবিত রেখেছিল। তো যারা রক্তপাত ঘটায়, মানুষ হত্যা করে, তাদেরকে উদ্দেশ্য করা হয়েছে। যারা সীমালঙ্ঘনকারী তারা, এবং দুই অপরাধের কারণেই মানুষ জাহান্নামে যাবে। ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে ব্যক্তি কোনো মুমিনকে স্বেচ্ছায় হত্যা করবে তার ঠিকানা হলো জাহান্নাম, সেখানে সে চিরস্থায়ীভাবে থাকবে। সুতরাং উভয় অপরাধেই সে জাহান্নামী ফেরাউন, শিরিক হোক অথবা মানুষ হত্যা হোক। ফাতাযকুরুনা মা আকুলু লাকুম, এখন তিনি বলতেছেন, তিনি যে বললেন সীমালঙ্ঘনকারীরা জাহান্নামী, আর তোমরা আমার এই কথা একদিন না একদিন স্মরণ করবে। অর্থাৎ এই মুমিন ব্যক্তি বলতেছে, কারণ মৃত্যুবরণ করলেই সে বুঝতে পারবে যে তার ঠিকানা কোথায়। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, আর আমার বিষয়টা আমি ন্যস্ত করতেছি আল্লাহর নিকট, অর্থাৎ আমি আল্লাহর উপর ভরসা করলাম। অর্থাৎ তাহলে বোঝা যায় তারা তাকে হত্যা করার হুমকি দিয়েছিল। ফেরাউনের রাজদরবারে যারা ছিল তারা এই ব্যক্তিকে হত্যা করার হুমকি দিয়েছিল। তখন ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দাদের সম্পর্কে খোঁজ রাখেন, দেখেন। ফাওয়াকাহুল্লাহু সাইয়্যাতি মা মাকারু, আল্লাহ তাআলা তাকে রক্ষা করলেন, হেফাজত করলেন তারা যে খারাপ চক্রান্ত করেছিল এই ব্যক্তির সাথে, এই মুমিন ব্যক্তির সাথে, তা থেকে তাকে রক্ষা করলেন। মুকাতিল রাহিমাহুল্লাহ বললেন যে এই ব্যক্তি, এই মুমিন ব্যক্তি যখন তাকে হত্যার হুমকি দিল তখন তিনি পালিয়ে গেলেন, পাহাড়ে পলায়ন করলেন এবং মুক্তি পেলেন। আর অন্য মুফাসসিরিনগণ বলেছেন যে তিনি বানু ইসরাইলের সাথে বানু ইসরাইলের সাথে সমুদ্র অতিক্রম করে মুক্তি পান, অর্থাৎ ফেরাউন তাকে আর গ্রেপ্তার করতে পারে নাই, বরং বানু ইসরাইলরা যখন রওনা দেয় তখন তাদের সাথে তিনিও রওনা দেন এবং তিনিও সমুদ্র অতিক্রম করে চলে আসেন, আর ফেরাউন তাকে আর হত্যা করতে পারে নাই। তাহলে দুই ধরনের তাফসির। আর এখানে এই যে যে মুমিন ব্যক্তি, ফাওয়াকাহুল্লাহু সাইয়্যাতি মা মাকারু, আল্লাহ তাকে হেফাজত করলেন তারা যে খারাপ চক্রান্ত করেছিল তা থেকে। এখানে উদ্দেশ্যকে, এটার ব্যাপারে মুফাসসিরিনগণ ইখতিলাফ করেছেন। কেউ কেউ বলেছেন মুসা আলাইহিস সালাম, যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এই খারাপ চক্রান্ত থেকে রক্ষা করলেন। কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে না, এখানে উদ্দেশ্য মুসা আলাইহিস সালাম না, যেহেতু পূর্বের সব আয়াত এই মুমিনের সাথে সম্পর্কিত। এই মুমিন ব্যক্তি যিনি কিবতি ছিলেন ফিরাউনের রাজদরবারে, যিনি ফিরাউনের বিরুদ্ধে কথা বলেছিলেন, এই মুমিন ব্যক্তিকেই আল্লাহ তাআলা হেফাজত করেছেন।
এরপর আল্লাহ তাআলা ফিরাউন সম্পর্কে বললেন, ওয়াহাকা বিআলি ফিরআউনা সুউল আযাব, এবং ফিরাউন এবং তার পরিবারের সদস্যদেরকে গ্রাস করল কঠিন শাস্তি, নিকৃষ্ট জঘন্যতম শাস্তি তাকে বেষ্টন করল। আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া, আর এই ফিরাউনের উপর, ফিরাউন এবং তার সৈন্য দলের উপর সকাল সন্ধ্যায় আগুন পেশ করা হয়, অর্থাৎ তাদেরকে আগুনে পেশ করা হয় সকাল সন্ধ্যায়। তাহলে বোঝা যায় এখন বর্তমানে এই দুনিয়াতে সকাল সন্ধ্যায় তাদেরকে কি করা হয়, জাহান্নামের আগুনে পোড়ানো হয়। এরপরে আল্লাহ তাআলা কি বললেন, ওয়ায়াউমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। কিয়ামত দিবসে যেদিন কিয়ামত সংগঠিত হবে সেই দিন আল্লাহ তাআলা বলবেন যে তোমরা ফিরাউনের দলবলকে তোমরা ফিরাউনের দলবলকে কঠিন শাস্তিতে প্রবেশ করাও। তাহলে প্রথম অংশে বলা হলো যে দিনে সকাল সন্ধ্যায়, ওয়ালাইকুম আসসালাম, সকাল সন্ধ্যায় ফিরাউন এবং তার সম্প্রদায়কে, তাদেরকে সৈন্যদলকে জাহান্নামে পেশ করা হয়, আর কিয়ামত দিবসে তাদেরকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করার নির্দেশ দেবেন আল্লাহ তাআলা। তাহলে বোঝা যায় এই যে প্রথম যে এখন প্রতিদিন যে জাহান্নামের পেশ করা হয়, এটা হলো বারজাখি শাস্তি, কবরের শাস্তি। তাহলে এই আয়াত আয়াত দ্বারা বোঝা যায় কবরে কি হয়, শাস্তি হয়। আপনারা জানেন মুতাজিলা যারা আছে তারা কবরের শাস্তি অস্বীকার করে এবং জানাজা পড়তে হবে না, কারণ জানাজা পড়লে কোনো লাভ নাই। তাদের দাবি যে জানাজা পড়লে এই মুমিন ব্যক্তি সে যে আমল করে গেছে তার সেই আমলের জন্য সে দায়ী, সুতরাং অন্য মুমিনরা দোয়া করলে তার কোনো লাভ হবে না, নাউজুবিল্লাহ। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চল্লিশ জন মুমিন ব্যক্তি যদি কোনো ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। তাহলে মুমিনদের দোয়া উপকারে আসে। কিন্তু এই মুতাজিলারা কবরের শাস্তি অস্বীকার করে এবং এই কারণে তারা জানাজাকেও অস্বীকার করে। কিন্তু এই আয়াত স্পষ্ট যে কিয়ামত দিবসে কঠিন শাস্তিতে নিক্ষেপ করা হবে জাহান্নামে, আর বর্তমানে দুনিয়াতে তাদেরকে জাহান্নামে সকাল সন্ধ্যায় পেশ করা হয়। এখানে আলেমগণ ইখতিলাফ করেছেন, মুফাসসিরিনগণ কেউ কেউ বলেছেন যে ফিরাউন এবং তার সৈন্যদল এরা যারা আছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে এদের এদের আত্মাকে এদের আত্মাকে সকাল সন্ধ্যায় আগুনে পেশ করা হয়, পোড়ানো হয়। আবার ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে তাদের আত্মা কালো পাখির কালো পাখির পেটে রয়েছে, আর এই পাখিগুলি জাহান্নামে সকাল সন্ধ্যায় উড়ে যায় এবং সেখানে দগ্ধ হয় এবং তাদের আত্মাগুলি কষ্ট পায়। এটা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন। তো যাই হোক, সকাল সন্ধ্যা দ্বারা আবার এটাও বোঝা যায় যে চব্বিশ ঘন্টা, অর্থাৎ সকাল সন্ধ্যা মানে কি সকাল পুরা পুরা সময়, অর্থাৎ সারাদিন তাদেরকে কি করা হয়, এটাও বোঝা যায় যে সারাদিন। কারণ যে ব্যক্তি একবার জাহান্নামে প্রবেশ করবে, কাফেররা, কাফেরদের আসলে জাহান্নাম থেকে কোনো কি নেই, নিস্তার নাই, মুক্তি নেই। তো এটা সারাদিন তাদেরকে কি করা হয়, এই দুনিয়াতে বারজাখি জীবনে কবরে তাদেরকে শাস্তি দেওয়া হয়। ওয়াইদ ইয়াতাহাজ্জুনা ফিন নারি ফায়াকুলু যুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআ। এবং স্মরণ করো সেই সময়ের কথা যখন তারা জাহান্নামে যখন তারা জাহান্নামে বিবাদ করবে, ঝগড়া করবে, তখন তাদের মধ্যে দুর্বল লোকেরা বলবে যে আমরা তাদেরকে যারা অহংকারী ছিল, পৃথিবীতে দাম্ভিক অহংকারী ছিল যারা, তাদেরকে দুর্বল লোকেরা বলবে যে আমরা তো তোমাদের অনুসারী ছিলাম পৃথিবীতে, ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসিবা মিনান নার, তোমরা কি আমাদের এই জাহান্নামের কিছু শাস্তি কিছু শাস্তি কি তোমরা লাঘব করতে পারবে বা বহন করবে আমাদের পক্ষ থেকে? যেহেতু দুনিয়াতে তো আমরা তোমাদের কথাই মেনে চলতাম, তোমাদের অনুসারী ছিলাম, তাহলে কেন তোমরা আমাদের কিছু অংশ শাস্তি তোমরা বহন করবে না? তখন তারা বলবে ক্বালাল্লাযীনা ইসতাকবারু ইন্না কুল্লুন ফিহা, যে আমরা সবাই তো জাহান্নামী, অর্থাৎ আমরা সবাই তো এখানে আছি, জাহান্নামে আছি। ইন্নাল্লাহা কদ হাকামা বাইনাল ইবাদ, আর আল্লাহ তাআলাই তো আমাদের মাঝে ফয়সালা করেছেন, তাহলে আমরা কেন অতিরিক্ত তোমাদের শাস্তি বহন করব? অর্থাৎ এই ফয়সালা তো আল্লাহ তাআলার, এবং আমাদের আমরা সবাই তো সমান, শাস্তিতে সবাই তো সমান, এখানে সবাই এক জায়গায় আছি, তাহলে কেন একজন আরেকজনের শাস্তি বহন করবে? ওয়াকাল আল্লাযীনা ফিন্নার লিখাজানাতি জাহান্নাম, তখন যেহেতু নেতৃস্থানীয় ব্যক্তিরা দুনিয়াতে যারা ছিল তারা তাদের কোনো প্রকার শাস্তি বহন করবে না, তখন তারা কি করবে, জাহান্নামের যে সকল ফেরেশতারা দায়িত্বশীল আছেন সেই সকল ফেরেশতাদেরকে ডেকে বলবেন উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমাম মিনাল আযাব, তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো যেন আমাদের থেকে মাত্র একদিনের শাস্তি লাঘব করেন, অর্থাৎ একদিন যেন শাস্তি না দেয়, মাত্র একদিন, এটা লাঘব করার জন্য তোমরা দোয়া করো। তাহলে ফেরেশতাদেরকে তারা ডেকে বলবে। ফেরেশতারা তখন কি বলবেন, ক্বালু আওয়ালাম তাকু তাতিকুম রুসুলুকুম বিল বায়্যিনাত, যে তোমাদের কাছে কি রসুলগণ, তোমাদের রসুলগণ তারা কি স্পষ্ট প্রমাণ নিয়ে তোমাদের কাছে কি আসে নাই? ক্বালু বালা, হ্যাঁ এসেছিল। ক্বালু ফাদউ, তাহলে তোমরা নিজেরাই তোমরা দোয়া করো। অর্থাৎ নবী রাসূলগণ যেহেতু তোমাদের কাছে এসেছিল, তোমরা তাদের কথা মানো নাই, সুতরাং এখন তোমরা নিজেরাই দোয়া করো আল্লাহর কাছে, দেখো আল্লাহ তোমাদেরকে এই একদিনের শাস্তি কমায় কিনা। ওয়ামা দোয়া উল কাফিরিনা ইল্লা ফি দলাল, আর কাফেরদের দোয়া এটা ব্যর্থই হবে, এটা কখনোই কবুল হবে না। অর্থাৎ তোমরা এখানে যতই দোয়া করো আল্লাহর কাছে, একদিনের শাস্তি, এক মুহূর্তের শাস্তি কমানোর কথা এটা কখনোই গ্রহণ করা হবে না, যেহেতু তোমাদের কাছে দুনিয়াতে নবী রাসূলগণ এসেছিলেন। ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ, নিশ্চয় আমি, এটা আল্লাহ তাআলা বাণী, নিশ্চয় আমি আমার রসুলদেরকে এবং এবং মুমিনদেরকে সাহায্য সহযোগিতা করে থাকি পার্থিব জীবনে, এবং সেই দিন সহযোগিতা করব যেদিন সাক্ষীগণ দণ্ডায়মান হবে। ইয়াকুমুল আশহাদ, সাক্ষীগণ, সাক্ষীগণ বলতে কারা? এ ব্যাপারে জায়েদ ইবনু আসলাম মুফাসসির তিনি বলেছেন যে সাক্ষীগণ হলেন চারজন, চার শ্রেণীর ব্যক্তি। প্রথম শ্রেণীর ব্যক্তি হলেন ফেরেশতাগণ। ফেরেশতাগণ কিয়ামত দিবসে কি হবে? সাক্ষী হবে মানুষের পক্ষে এবং বিপক্ষে। যে ভালো আমল করবে তার সপক্ষে, সবার সাথে অসংখ্য ফেরেশতাগণ আছে, তো তারা কিন্তু আমাদের পক্ষে বিপক্ষে সাক্ষ্য দেবে। এই কারণে ঈমান বিল মালাইকা, ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করা হলো ঈমানের অন্যতম একটা রোকন। কারণ এই ফেরেশতাদের প্রতি যদি আমরা ঈমান রাখি, এতে আমাদেরই কল্যাণ হবে। আমরা যদি জানি যে আমাদের সাথে ফেরেশতাগণ আছেন, তারা আমরা ভালো আমল করলে খারাপ আমল করলে সেটা লিপিবদ্ধ করেন, সুতরাং খারাপ আমলের আগে অবশ্যই ভাবতে হবে। ভালো আমলের ভালো আমল করলে তখন আমরা নিশ্চিত থাকবো যে না, আমাদের সওয়াব এটা আল্লাহ তাআলা ব্যর্থ করবেন না, ফেরেশতাগণ লিপিবদ্ধ করে করে রাখতেছেন এবং কিয়ামত দিবসে ফেরেশতারা আমাদের সপক্ষে সাক্ষ্য দেবেন। তো এই সাক্ষীগণ চার শ্রেণীর। প্রথম শ্রেণীর ব্যক্তি হলেন ফেরেশতাগণ, দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হলেন আল আম্বিয়া, নবীগণ। নবীগণও তারা তাদের উম্মতের পক্ষে সাক্ষ্য প্রদান করবেন। এরপর তিন নম্বর হলো মুমিনগণ। মুমিনগণ তারাও কিয়ামত দিবসে কিন্তু সুপারিশ করার অনুমোদন পাবে মুমিনদের সপক্ষে। আল্লাহ তাআলা মুমিনদেরকে নির্ধারণ করে দেবেন।
মুমিনদেরকে নির্ধারণ করে দেবেন কোনো কোনো মুমিনের ক্ষেত্রে একটা এলাকা, একটা মান্তেকা, একটা অঞ্চল। মনে করেন মদিনা শহর, মদিনা মদিনা কত বড়, বাংলাদেশের আয়তনের চেয়েও বড়, তাবুক সব কিছু মিলে যে মদিনার বড় আয়তন। ধরুন কোনো এক মুমিনকে নির্দেশ দেওয়া হবে যে তুমি এই এলাকার লোকদের সপক্ষে সুপারিশ করো, এরকম বিশাল একটা উম্মতের পক্ষে সুপারিশ করারও আল্লাহ তাআলা অনুমতি দেবেন মুমিনদেরকে। একটা গ্রাম, এরপরে দশজন, পাঁচজন, একজন, এইভাবে আল্লাহ তাআলা নির্ধারণ করে দেবেন। সুতরাং এইভাবে মুমিনগণ অপর মুমিনদের ব্যাপারে তারা সুপারিশ করবে, সাক্ষ্য প্রদান করবে। এরপর চার নম্বর যার কথা যায়েদ বিন আসলাম রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, তারা হলেন আল আজসাম, মানুষের বডি, মানুষের শরীরও কিন্তু মানুষের পক্ষে বিপক্ষে সাক্ষ্য দেবে। কারণ মানুষ যদি খারাপ আমলকারী হয় তাহলে তার জবান বন্ধ করে দেওয়া হবে, তখন তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কি করতে থাকবে, কথা বলতে শুরু করবে। এরপর যদি কেউ ভালো আমল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আকিদনা বিল আনামিল ফা ইন্নাহুন্না ইয়াশহাদনা ইয়াউমাল কিয়াম, তোমরা তাসবিহগুলি আঙ্গুল দ্বারা গণনা করবে, কেননা এই আঙ্গুল তোমাদের সপক্ষে কিয়ামত দিবসে সাক্ষ্য প্রদান করবে। তাহলে আজসাম, মানুষের শরীরও মানুষের সপক্ষে সাক্ষ্য প্রদান করবে। তাহলে এই চার শ্রেণীর কথা যায়েদ বিন আসলাম রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে তাহলে আল্লাহ তাআলা মুমিনদেরকে, নবীগণকে সাহায্য সহযোগিতা করেন দুনিয়াতে এবং পরকালে যেদিন সাক্ষীগণ দণ্ডায়মান হবেন, সাক্ষ্য প্রদান করবেন, সেই দিনও অর্থাৎ হাসরের মাঠেও আল্লাহ তাআলা এই মুমিনদের এবং নবীগণের পাশে থাকবেন। ইয়াউমা লা ইয়ানফাউয যালিমিনা মাযিরাতুহুম, সেদিন কোনো জালিমদের ওজর আপত্তি গ্রহণ করা হবে না, কোনো উপকারে আসবে না। ওয়ালাহুমুল লানাতু ওয়ালাহুম সুউদ্দার, এবং তাদের জন্য অভিশাপ আর তাদের জন্য রয়েছে নিকৃষ্ট আবাসস্থল অর্থাৎ জাহান্নাম। ওয়ালাকাদ আতাইনা মূসাল হুদা ওয়া আওরাসনা বানি ইসরাঈলাল কিতাব, আমি মুসা আলাইহিস সালামকে হিদায়াত প্রদান করেছিলাম আর বানি ইসরাঈলকে কিতাব দান করেছিলাম অর্থাৎ তাওরাত। হুদা ওয়া যিকরা লিউলিল আলবাব, এই কিতাব আমি তাদেরকে প্রদান করেছিলাম হিদায়াতের জন্যে এবং উপদেশ স্বরূপ লিউলিল আলবাব, জ্ঞানী বিচক্ষণ ব্যক্তিদের জন্যে। তাহলে এখানে মোটামুটি মুসা আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা এখানে শেষ করা হয়েছে। যেহেতু মুসা আলাইহিস সালাম সম্পর্কের আলোচনাটাই সবচেয়ে বেশি লম্বা, এখানে উল্লেখ করা হয়েছে যে মুমিন ব্যক্তি যে একটা বিশেষভাবে ভূমিকা রেখেছিল ফিরাউনের রাজদরবারে, সেই বিষয়টা আল্লাহ তাআলা বিস্তারিত উল্লেখ করেছেন এবং তার ব্যাপারেও যে চক্রান্ত করা হয়েছিল আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছিলেন। মুকাতিল রহিমাহুল্লাহ বলেছেন তিনি পাহাড়ে পালিয়ে গিয়েছিলেন, আর অন্য মুফাসসিরিনগণ বলেছেন যে তিনি বানু ইসরাইলের সাথে তিনি তাদের সাথে রওনা দিয়েছিলেন এবং তাদের সাথেই সমুদ্র অতিক্রম করে চলে আসেন।
তো এইভাবে এই মুমিন ব্যক্তিকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন। সুতরাং আমাদের উচিত যে সত্যের পক্ষ অবলম্বন করা, আর সত্যটা এটা গ্রহণ করতে হবে। সত্য গ্রহণ না করা এটা অহংকারের অন্তর্ভুক্ত। গমতুন্নাস অবাতারুল হক, যে মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা এটা হলো অহংকার, আর সত্য গ্রহণ না করা। তো এখানে ফিরাউনকেও আল্লাহ তাআলা অহংকারী হিসেবে আখ্যায়িত করেছেন, কারণ মুসা আলাইহিস সালাম যে নয়টি নিদর্শন নিয়ে এসেছিলেন, এই নিদর্শনগুলি কোনো মানুষের পক্ষে পেশ করা সম্ভব না। এটা ফিরাউনও অস্থায়ী অনাথা, সেও নিজেও নিশ্চিত ইয়াকিনভাবে বিশ্বাস করেছিল যে এই নিদর্শনগুলি কোনো কখনো কোনো মানুষের পক্ষ থেকে আসা সম্ভব না, কিন্তু তারপরও সে উদ্যত বশত সে মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনয়ন করে নাই। সুতরাং তাকে অহংকারী হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং আল্লাহ তাআলা তার বডিকে এই পৃথিবীতে রেখে দিয়েছেন কিয়ামত পর্যন্ত যেন মানুষ শিক্ষা গ্রহণ করে এই ফিরাউনকে দেখে। এই কারণে ফিরাউনের লাশ এখনও কিন্তু পচে নাই, নষ্ট হয় নাই। অর্থাৎ ফিরাউন ফিরাউনকে এক সময় মমি করে রাখা হয়েছিল, সে সমুদ্রে ডুবে গিয়েছিল। তো তার লাশের স্বাভাবিকভাবে মাছে কিন্তু সমুদ্রে যেসব বড় বড় মাছ আছে, হাঙ্গর আছে, তারাই কিন্তু ভক্ষণ করে ফেলে। কিন্তু আল্লাহ তাআলা ফিরাউনের লাশটাকে তাদের জন্য হারাম করে দিয়েছেন এবং এখনও পৃথিবীতে সংরক্ষিত রয়েছে। এটা আল্লাহ তাআলা একটা নিদর্শন যে কোনো লাশ কিন্তু এইভাবে থাকে না, কোনো প্রকার মমি করা ছাড়াই এইভাবে থাকে না, নষ্ট হয়ে যায়। কিন্তু আল্লাহর নিদর্শন হিসেবে ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আজ আমি তোমার দেহকে রেখে দেব পরবর্তীদের জন্য উপদেশ স্বরূপ। তা আল্লাহ তাআলা এই কারণেই রেখে দিয়েছেন এবং এখনও রয়েছে। তো এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, নবীগণের প্রতি শ্রদ্ধা ভালোবাসা প্রকাশ করা উচিত, তাদের প্রতি ঈমান আনয়ন করা উচিত। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নবীগণের যে সকল ঘটনা কোরআনে উল্লেখ করা হয়েছে সেই সকল ঘটনা থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করি এবং তারা যে সকল ভুলে নিপতিত হয়েছিল আমরা যেন সেই সকল ভুল থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।